W W E সুপারস্টারদের স্ত্রীরা এতই সুন্দর যে তাদের সৌন্দর্য দেখলে সবারই মন কেঁপে ওঠে। কেউ শিক্ষক, আবার কেউ পেশায় ডাক্তার। আবার এই সুপারস্টার তো বিয়েই করেননি, শুধুমাত্র তার শখ এবং মজার উপর মজে আছেন। তার ব্যক্তিত্ব দেখে তো মেয়েদের লাইন লেগে যায়। নম্বর পাঁচ, রোমান রেইন্স। বর্তমানে WWE এর শীর্ষ সুপারস্টার এবং তিনি স্ম্যাকডাউন ইউনিভার্সাল চ্যাম্পিয়ন। এই অবস্থানে পৌঁছাতে রোমান রেইন্সের জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে এবং যাতে তার স্ত্রী গ্যালেনা বেকারও একটি বড় ভূমিকা রেখেছেন। রোমান এবং গ্যালেনার বিয়ে হয়েছিল সাত বছর আগে। গ্যালেনা তার স্বামী রোমানের মতোই একজন ক্রীড়াবিদ ছিলেন। বর্তমানে গ্যালিনা পাঁচ সন্তানের মা এবং তিনি তার সন্তানদের লালন পালনের জন্য তার সমস্ত মনোযোগ নিয়োজিত করেছেন। নম্বর চার, প্রাক্তন W W E champion Drew McIntyre সম্প্রতি ম্যান ইন the bank ম্যাচে জায়গা করে নিয়েছেন। আপনাকে বলি যে ম্যাকিন্টায়ারকে এর স্ত্রী ক্যাটলিন ফোনাফোকেল একজন ট্র্যাক অ্যান্ড ফিল্ড খেলোয়াড় ছিলেন। যাই হোক, খেলাধুলায় পেশাগত ক্যারিয়ার গড়ার পরিবর্তে Caitlin University of South Florida থেকে মেডিসিনে ডিগ্রি নেন এবং বর্তমানে একজন ডাক্তার হিসেবে কাজ করছেন। যদিও ক্যাটলিন প্রো রেসলিং পছন্দ করেন না, তবে তিনি ডাব্লিউডাব্লিউইতে দ্বিতীয়বার ম্যাকিন্টায়ারকে ফিরিয়ে আনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নম্বর তিন, কিম কাসলার। ডাব্লিউডাব্লিউই এর একজন বড় খেলোয়াড় এবং তিনি নিউ ইয়র্কে একটি ডাব্লিউডাব্লিউই শো চলাকালীন রেন্ডি অর্টনের সাথে দেখা হয়েছিল। কিমের মতে রিংয়ে দাঁড়িয়ে অর্টন যখন তাকে প্রথমবার ভিড়ের মধ্যে দেখেছিলেন, তখন সে তার থেকে চোখ সরিয়ে নিতে পারেননি। আপনাকে বলি যে কিম দুই হাজার বিশ সালে তার নিজস্ব পোশাক লাইন এস এল টিএইচআর চালু করেছিলেন। এরপর থেকে কিম তার স্বামী র্যান্ডি অর্টনকে মডেল হিসেবে ব্যবহার করছেন। অর্টন এবং কিম ছয় বছর ধরে বিবাহিত এবং তাদের পাঁচটি সন্তান রয়েছে। নম্বর দুই, এজে স্টাইলস। উনচল্লিশ বছর বয়সে ডাব্লিউডাব্লিউইতে যোগদান করেছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি অনেক সাফল্য পেয়েছেন। আপনাকে বলি, স্টাইলস অনেক আগেই ডাব্লিউডাব্লিউই এর মতো অংশ হতে পারত, কিন্তু তার স্ত্রীর কারণে তিনি ডাব্লিউডাব্লিউইতে আসতে অস্বীকার করেছিলেন। স্টাইলস তার হাই স্কুলের বন্ধু ওয়েন্ডি জোন্সকে বিয়ে করেন এবং স্নাতক শেষ করার পর স্টাইলস কলেজ থেকে বাদ পড়েন একজন রেসলার হওয়ার জন্য। স্টাইলসের স্ত্রীর একটি স্নাতক ডিগ্রি আছে এবং বর্তমানে একটি স্কুলের শিক্ষক হিসেবে কাজ করছেন। স্টাইল এবং ওয়েন্ডি একুশ বছর আগে বিয়ে করেছেন এবং দুজনের চার বাচ্চা আছে। নাম্বার এক, জন সিনা। তার ডাব্লিউডাব্লিউই ক্যারিয়ারে অনেক সাফল্য পেয়েছেন এবং বর্তমানে একজন কিংবদন্তিতে পরিণত হয়েছেন। কানাডায় প্লেগ উইথ ফায়ার সিনেমার শুটিংয়ে সিনা এবং সারিয়া জাদের প্রথম দেখা হয়েছিল এবং জন সিনা বলেছিলেন যে এই সিনেমাটি তার হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নেবে। লিঙ্কড ইন অনুসারে জন সিনার স্ত্রী সারিয়া জাদে ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন।